রাজধানীর বিজয়নগরে কোমল পানীয় ও খাবার স্যালাইন বিতরণ। বিস্তারিত দেখুন এস এ শাওনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। ২৯শে এপ্রিল রোজ সোমবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে ও বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় রাজধানীর পুরানা পল্টন বিজয়নগরে তীব্র দাবদাহে অতিষ্ঠ পথচারী ও শ্রমজীবী মানুষের মাঝে কোমল পানীয় ও খাবার স্যালাইন বিতরণ করেন সাবেক বিচারপতি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও বিএনপির মিডিয়া সেলের সদস্য জনাব ফয়সাল মাহমুদ ফয়েজি। এ সময় উপস্থিত ছিলেন যুবদল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক রুহুল আমিন বাবলু। উপস্থিত ছিলেন ঢাকা মহানগর যুবদলের নেতা আব্দুল মতিন প্রমুখ নেতৃবৃন্দ। সাবেক বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি বলেন, ইতিপূর্বে আমরা কোমল পানি এবং ঠান্ডা পানি পথচারীদের মধ্যে বিতরণ করেছি, এ ধারা অব্যাহত থাকবে। দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা দাবদাহে অতিষ্ঠ মানুষের মাঝে কোমল পানীয় বিতরণ কর্মসূচি পালন করতে থাকব। দেশবাসীর প্রতি উনি আহ্বান জানিয়েছেন, যারা বিত্তবান আছেন তারা যেন এই মহৎ কাজে অংশ নেন। পরিশেষে উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন এবং আশু রোগমুক্তি কামনায় সকলের দোয়া চেয়েছেন।
আমরা দেশনায়ক তারেক রহমান, বিএনপি
দূর।
জনাব তারেক রহমানের নির্দেশে আমরা বিগত কয়েকদিন ধরে বিএনপির উদ্যোগে সারা দেশে, বিশেষ করে মহানগর এলাকায় যেখানে খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, কুলি মজুর যারা আছেন, তাদের মধ্যে আমরা কোমল পানীয়, এমনি পানি, স্যালাইন, ডাব ইত্যাদি বিতরণ করছি। আজকে বিজয়নগরের মোড়ে আমরা ঠান্ডা কোমল পানীয়, রিক্সা, সিএনজি চালক, বাইক চালক, ভ্যান চালক অনেকের মাঝে আজকে আমরা বিতরণ করেছি।
আপনার আর লাগবে না,
আমি বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি, সাবেক বিচারক, High Court Division, Bangladesh Supreme Court। আমার সঙ্গে আছে যুবদলের কেন্দ্রীয় নেতা রুহুল আমিন বাবলু এবং সঙ্গে আছে উত্তর যুবদলের, ঢাকা উত্তর যুবদলের নেতা আব্দুল মতিন, মোহাম্মদ নুরুল ইসলাম, যুবদল।